আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব কেমিস্ট্রির প্রথম অধ্যায়ের 1.4 যে টপিকটা রয়েছে সেটা নিয়ে। তো 1.4 দেখবা আমাদের টপিক রয়েছে পরমাণুর মূল কণিকা সমূহ, ঠিক আছে? এখন আমি এর আগের ভিডিওর কোনো একটি টপিকে আমি বলেছিলাম যে পরমাণু অবিভাজ্য, অর্থাৎ এটাকে ভাঙা যায় না। কিন্তু রসায়ন যত উন্নত হয়েছে, গবেষণা রসায়নের বিজ্ঞানীগণ বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে পরমাণু অবিভাজ্য নয়, বরং এটা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমষ্টি। অর্থাৎ আমি বলতে পারি যে সকল অতি সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত, তাদেরকেই বলা হচ্ছে পরমাণুর মূল কণিকা। আচ্ছা, আমি একটা সংজ্ঞাটা আবার লিখে দিই, তাহলে তোমাদের বুঝতে ভালো সুবিধা হবে আরও। চলো দেখো ভাইয়া, আমি সংজ্ঞাটা লিখে রেখেছি। যে সকল অতি সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদের মূল কণিকা বলে। এই মূল কণিকা কয়টি জানো? এই মূল কণিকা হলো তিন প্রকার। কয়টি না কত প্রকার যদি বলো তুমি, তাহলে এটা হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? এই তিন প্রকার কি কি? মূল কণিকা তিন প্রকার। তো এর প্রথম হচ্ছে স্থায়ী, বুঝছো? দ্বিতীয় হচ্ছে অস্থায়ী এবং তৃতীয় হচ্ছে কম্পোজিট। কম্পোজিট। এই তিন প্রকার স্থায়ী মূল কণিকার মধ্যে আমরা আলোচনা করব মূলত স্থায়ী কণিকা নিয়ে। আমাদের আলোচনার বিষয়বস্তু আসলে যেটা বইয়ে দেয়া আছে স্থায়ী কণিকা নিয়েই দেয়া আছে। এখন এই স্থায়ী কণিকাকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়, অর্থাৎ এই স্থায়ী কণিকাও আবার তিনটা। কি কি সেগুলা দেখো একটু। সিম্বলগুলো কি চেনা চেনা লাগতেছে না? চেনা চেনা লাগার কথা। ই দ্বারা হচ্ছে ইলেকট্রন, পি দ্বারা প্রোটন এবং ফাইনালি আমার এন দ্বারা বোঝাচ্ছে নিউট্রন। তোমরা এর আগেও কিন্তু এই সম্পর্কে জানো আশা করি। তো এই তিনটা হচ্ছে তোমার স্থায়ী মূল কণিকার মধ্যে পড়ে। তো আমরা এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে জানবো এখন। তার আগেই বলে রাখি, তোমরা যদি স্থায়ী কণিকার ভুলে যাও, যদি নামগুলো মনে না থাকে, একটা ট্রিক্স ব্যবহার করতে পারো। এই যে এটা কি বলতো? পেন, তাই না? তোমরা যদি এই পেন ওয়ার্ডটা যদি মনে রাখতে পারো তাহলে তোমরা স্থায়ী কণিকাগুলোর নাম ইজিলি বলতে পারবা। কিভাবে সেটা? পি দ্বারা প্রোটন, ই দ্বারা ইলেকট্রন, এন দ্বারা নিউট্রন। আশা করি যদি পেনটা মনে রাখতে পারো তাহলে স্থায়ী কণিকাগুলোর নাম কোনোদিন ভুলবা না। এবার এই স্থায়ী কণিকাগুলোর ভর, আপেক্ষিক ভর, প্রকৃত চার্জ, আপেক্ষিক চার্জ এবং অবস্থান সম্পর্কে আমরা জানব। চলো শুরু করা যাক। তোমরা কিন্তু একটা জিনিস জানো, প্রত্যেকটা মহাবিশ্বের প্রতিটা বস্তুর নিজস্ব একটা ভর আছে, আছে না? তাহলে সেই হিসাবে কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই কণিকাগুলোর নিজস্ব একটা ভর আছে। তো এক্ষেত্রে আমার যে ইলেকট্রন রয়েছে সেই ইলেকট্রনের ভরটা কত জানো? সেই ইলেকট্রনের ভরটা হচ্ছে 9.11 into 10 to the power 10 inverse 28। লিখি একটু, 9.11 into 10 inverse 28 গ্রাম। প্রোটনের কত? প্রোটনের হচ্ছে 1.67 into 10 inverse 24 গ্রাম। নিউট্রনের কত? 1.67 into 10 inverse 24 গ্রাম। আমাদের ভর চলে গেল, তাই না? এ পর্যায়ে আমরা আপেক্ষিক ভর সম্পর্কে জানবো। আপেক্ষিক ভর বের করার জন্য তোমাকে অবশ্যই এই তিনটা যে আমি কণিকা বললাম না, এই কণিকার ভর, এই কণিকার ভরের এই প্রোটনের যে ভরটা রয়েছে আমার, এটাকে নিয়ে তিনটাকে ভাগ করে দিতে হবে, অর্থাৎ ভর দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে আমি আপেক্ষিক ভরটা পাবো। চলো আপেক্ষিক ভরটা বের করে ফেলি। কিভাবে সেটা? এই যে 9.10 inverse 28 divided 1.67 into 10 to the 10 inverse 24। এটাও যদি তুমি সেম ওয়েতে করো, এটা 67 ইন্টু এটা করলাম না, ঠিক আছে? এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো ঠিক এরকম মান আসবে। বলতেছি কি জন্য এটা এরকম, এটা 1, এবং এটা যদি তুমি করো সেম ওয়েতে তাহলে এটাও 1 আসতেছে। তাহলে আমাদের আপেক্ষিক যে ভরটা, সেই আপেক্ষিক ভরটা কত আসতেছে ভাইয়া? দেখো তো, প্রোটনের আপেক্ষিক ভর সেখানে আসতেছে 1, নিউট্রনের আসতেছে 1, ইলেকট্রনের আসতেছে 1 ডিভাইডেড কত? 1840। এখন এই আপেক্ষিক ভর জিনিসটা আগে ক্লিয়ার করি। আপেক্ষিক ভরটা কি জানো? আপেক্ষিক ভর হচ্ছে এই কোনো একটা মৌলের, মানে একটা মৌলকে তুমি প্রমাণ হিসেবে ধরবা, ধরার পরে ওই সাপেক্ষে অন্য একটা পরমাণু, মৌলের পরমাণু সে কতটুকু ভারী, এইটা বোঝার জন্য আমার আপেক্ষিক ভরটা দরকার হয়, বুঝছো? সেক্ষেত্রে আমি এই প্রোটনের যে ভরটা, প্রোটনের ভরটাকে নিয়ে তিনটাকে ভাগ করে দিলাম, তাই না? তিনটা কোণকে ভাগ করে দেওয়ার পর আমার দেখো 1, প্রোটনের 1 আপেক্ষিক ভর, নিউট্রনের 1 আসছে। ইলেকট্রনের ক্ষেত্রে এই আপেক্ষিক ভরটা কত জানো? প্রোটনের একটি পরমাণুর 1840 ভাগের এক ভাগ হচ্ছে ইলেকট্রনের আপেক্ষিক ভর, বুঝছো? আশা করি বুঝছো। এবার আসি চার্জ নিয়ে। চার্জ কি ভাইয়া? চার্জ হচ্ছে পরমাণুর ধনাত্মকতা বা ঋণাত্মকতা বোঝার জন্য একটা উপায়। আচ্ছা, এখন এই ইলেকট্রনের চার্জ কত? ইলেকট্রনের চার্জ হচ্ছে, ইলেকট্রনের চার্জ আমি লিখে ফেলি একটু, দেখো 1.6 into 10 inverse 19 coulomb. প্রোটনের ক্ষেত্রে কি? সে প্রোটনের ক্ষেত্রে হবে তোমার একই 1.6 into 10 inverse 19। এটা বলতে পেরেছো আমার? পাওনি মনে হয়। দেখো আর একবার, চার্জ বলেছি, তাহলে ধনাত্মক আর ঋণাত্মক একটা বিষয় থাকবে না? ইলেকট্রনের ক্ষেত্রে এখানে এটার সামনে একটা মাইনাস হয়ে যাবে, এটা প্রোটন যেহেতু তাহলে এটা হবে প্লাস সামনে, ঠিক আছে? নিউট্রনে কোনো চার্জ নেই, এটা চার্জ নিরপেক্ষ। এবার আসি আপেক্ষিক চার্জ নিয়ে। আপেক্ষিক চার্জ কীভাবে বের করব? জাস্ট এই যে প্রোটনের যেটা আছে চার্জ, এটা দিয়ে দুইটাকেই ভাগ করে দিব, তাহলে আমি আপেক্ষিক চার্জটা পাবো। দুইটাকে যদি আমি ভাগ করে দিই, একটু লক্ষ্য করো তো, দেখো আমি একটা এক্সাম্পল এখানে দিচ্ছি লিখে, এটার ক্ষেত্রে 1.6 into 10 inverse 19 divided 1.6 into 10 inverse 19, ভাগ করলে কত থাকে? 1 না? 1। দেখো আপেক্ষিক চার্জ তাহলে ইলেকট্রনের থাকতেছে এখানে 1, প্রোটনের 1, আর তো 0। এক্ষেত্রে এখানে কিন্তু মাইনাসটা রয়ে গেছে, তাহলে মাইনাস হবে, এখানে প্লাসটা রয়ে গেছে, প্লাস, এতটুকুই, ঠিক আছে? এখন তুমি যদি অন লিখতে চাও অন দিবা, অন না দেওয়াটাই বেটার আশা করি। তোমরা জাস্ট এখানে মাইনাসটাই দিবা আর এটা প্লাসই দিবা, ঠিক আছে? আপেক্ষিক চার্জ যেহেতু নির্দিষ্ট চার্জ দিয়ে আমরা বোঝাই। এবার আসি অবস্থান নিয়ে। অবস্থানটা কার কোথায়? তোমরা এদেরকে আগেই বলেছিলাম পরমাণু নিউক্লিয়াসের মতো চিন্তা করবা। তো নিউক্লিয়াসের কেন্দ্রে কি থাকে ভাইয়া? এটা যেটা নিউক্লিয়াস হয়, এটা যদি কেন্দ্র হয়, সেই নিউক্লিয়াসের কেন্দ্রে থাকবে দুইটা জিনিস, কি কি? প্রোটন এবং নিউট্রন। এই যে বাইরে বাইরে থাকবে ইলেকট্রন, এটা কক্ষপথে থাকে, ঠিক আছে? এটাই হচ্ছে অবস্থান। এখন আসি তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা চার্জ বের করলাম, প্রকৃত চার্জ ঠিক আছে, আপেক্ষিক চার্জ কেন বের করলাম, তাই না? আপেক্ষিক চার্জ যদি না বের করতাম তাহলে কি হইতো না? অবশ্যই একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবা। একটা উদাহরণ দেখো, এখানে সোডিয়াম ক্লোরাইড, নাম তো শুনেছো তোমরা, তাই না? সোডিয়াম ক্লোরাইড এটা কিন্তু একটা যৌগ, তাই না? এখন সোডিয়ামের তোমরা জানো আয়ন ধনাত্মক, ক্লোরিন ঋণাত্মক, তাই না? এটা তো জানো, এটার কারণে এরা বন্ধনে আবদ্ধ হয়ে আছে। এখন আমি যদি আপেক্ষিক চার্জ না বের করতাম তাহলে কিন্তু আমার এভাবে লেখাটা লিখে লাগতো। দেখো একটু, +1.67 into 10 inverse 19, তাই না? ক্লোরিনের বেলায় -1.67 into 10 inverse 19। দেখো তো এটা কেমন লাগতেছে। অর্থাৎ আপেক্ষিক চার্জ আমার বের করার মেইন কারণটা হচ্ছে আমাদের নিজেদের সুবিধার জন্য। আমি যদি আপেক্ষিক চার্জটা বের করি, জাস্ট আমি এখানে এই সংখ্যাটা লিখলাম না, না লিখে জাস্ট এটাকে ধনাত্মক দিয়ে বুঝাইলাম যে এটা ধনাত্মক চার্জবাহী এবং মাইনাস দিয়ে বুঝাইলাম যে এটা ঋণাত্মক চার্জবাহী, তাহলে আমার এই আধানটা আর বাড়তি করে লিখতে হচ্ছে না, এটা পুরোটাই, তাই না? অর্থাৎ আপেক্ষিক চার্জ বের করার মেইন উদ্দেশ্য আমাদের কি জানো? আমাদের সুবিধার জন্য। তো আশা করি আজকের এই টপিকের যে বিষয়গুলো ছিল তোমরা বুঝতে পারছো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও কোনটা? আইসোটোপ, আইসোবার, আইসোটোন নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, দেখা হচ্ছে সেই ভিডিওতে। আসসালামু আলাইকুম।